নমস্কার বন্ধুরা, Uniqueshilpi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা রেসিপিটা শুরু করে নিই। আমের ঝুরি আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি মতো আম। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমগুলোকে আমি জলের মধ্যে চুবিয়ে রাখছি, তাহলে আমের যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে। তো এক এক করে সবকটি আমের আমি খোসা ছাড়িয়ে নেব। সবকটি আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি আমগুলোকে ঘষে নেব। যে বড় ফাঁকাটা রয়েছে সেটা দিয়ে আমি আমগুলোকে ঘষে নেব। ছোটোটা করব না, বড়টা দিয়ে করব। তো দেখুন, এরকমভাবে আমি আমগুলোকে ঘষে নিয়েছি। এভাবে আপনারা আমগুলো ঘষে নেবেন। খুব আস্তে হাতে আমগুলো ঘষে নেবেন, বেশি জোরে করলে আবার হাতে লাগতে পারে। সবকটি আম ঘষে নেওয়া হয়ে গেছে। এবারে আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার লবণ দিয়ে আমটাকে ভালো করে মাখিয়ে নেব। লবণ মাখার কারণে আমের ভেতরে যে অতিরিক্ত এক্সট্রা জল থাকবে সেটা বেরিয়ে যাবে, সেটাকে আমি ফেলে দেবো। কারণ এই জলটা দিলে আমের আচারটা অতিরিক্ত টক লাগবে আর খেতেও ভালো লাগবে না। আর এই জলটা থাকলে চিনি বা গুড়ের পরিমাণটাও বেশি লাগবে। তো লবণ মাখার পর আমগুলোকে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর তারপরে আমগুলোকে এভাবে চেপে চেপে রস বের করে নিয়েছি। খুব যে খুব বেশি করে চেপে যে রস বের করছি তা কিন্তু না, একদম আস্ত হাতে যে এক্সট্রা যে জলটা সেই জলটা ফেলে দিয়েছি। আর বাদ বাকিগুলো একেবারে শুকিয়ে কিন্তু চাপলে হবে না, একটু রস রস থাকতে হবে, না হলে আচারটা ভালো হবে না। এবার এর মধ্যে আমি নিয়ে নেব গুড়। এখানে আমার 1 কিলো আম আছে, আমি গুড় নিয়েছি 600 গ্রাম মতো। তো গুড় দিয়ে আমের আচারটা বেশি ভালো হয়, চিনি দিয়ে খুব একটা ভালো হয় না। তবে আপনারা যদি চিনি দিয়ে খেতে চান চিনি দিতে পারেন অবশ্যই। তো আমি গুড় আর চিনি দুটো মিশিয়ে করব। বেশি গুড় দিলে কালারটা কালচে হয়ে যায়, যার জন্য আমি এখন 600 গ্রাম মতো গুড় দিচ্ছি। বাদ বাকিটা টক মিষ্টি বুঝে তারপরে আমি পরে একটু চিনি অ্যাড করব। তো আমটা আমি ওদিকে মাখিয়ে রেখে দিলাম। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 4টে কি 5টা মতো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচ মতো মৌরি, হাফ চামচ জিরে আর হাফ চামচ গোটা ধনে। এবার সব মশলা একটু হালকা ড্রাই রোস্ট করে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোলে মশলাটাকে আমরা নামিয়ে নেব। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ওইদিকে যে আমটা মাখিয়ে রেখেছিলাম গুড় দিয়ে সেটা আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আমগুলোকে তেলের মধ্যে ছাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই করে নিয়েই আমগুলোকে প্রথম 10 থেকে 12 মিনিট কষিয়ে নেবেন, কারণ ওই সময় আম থেকে প্রচুর জল ছাড়বে আর গুড় থেকেও জল ছাড়বে। তাই 10 থেকে 12 মিনিট আমগুলোকে কষিয়ে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে আমগুলোকে কষাবেন এবং সমানে নাড়তে থাকবেন। আর একটু দেখে নাড়বেন, কারণ একটু ছিটতে পারে সাইড দিয়ে, তাই একটু সাবধানে নাড়াচাড়া করবেন।
আমটা ওদিকে ফুটতে থাকুক, এদিকে আমি মশলাটা করে নিই। গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সার মেশিনে আমি একটু পেস্ট করে নিচ্ছি। খুব বেশি কিন্তু গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে, তাহলে আচারটা খেতে ভালো হবে। এরকমভাবে আমি একটা পেস্ট করে নিয়েছি। মশলাটা করা হয়ে গেল। এদিকে আমি আমের মধ্যে আমি একটু অ্যাড করে দিলাম সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা না দিলেও চলে, তবে আমি একটু দিলাম। আর মিষ্টিটা অবশ্যই এই সময় চেক করে নেবেন, দেখবেন কতটা কি আম বুঝে আপনারা দেবেন। তো আমার মিষ্টি কম আছে, ওর জন্য আমি এখানে আরও 100 গ্রাম মতো চিনি অ্যাড করে দিলাম। আপনারা আম বুঝে অবশ্যই মিষ্টিটাকে অ্যাড করবেন। এইবার আমি চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা গুঁড়ো করে রাখলাম, সেই মশলার অর্ধেকের বেশিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, বাদ বাকি একটু রেখেছি, ওটা আমি পরে অ্যাড করব। তো দেখুন এবার মশলাটা দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম করে রেখেছি। আর লবণটা অবশ্যই আপনারা দেখে দেবেন, কারণ প্রথমে আমের মাখানোর সময় লবণ দিয়েছি, পরে একটু দিলাম, আবার পরে আরেকটু দেবো। যখন আমি আচারটাকে নামিয়ে নেবো তখন একটু বিট লবণ অ্যাড করবো, তাহলে সুন্দর একটা সুগন্ধ আর টেস্ট আসবে। কথা বলতে বলতে দেখুন আমের আচারটা প্রায় হয়ে গেছে। আমি হাতে নিয়ে একটু দেখে নিলাম, একটু জেলি জেলি ভাব এসে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম যে বাদবাকি যে মশলাটা ছিল, আর হাফ চামচ থেকে একটু কম বিট লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে আচারটা অনেক দিন, প্রায় 1 বছর মতো ভালো থাকবে। যদিও আচারটা বেশি দিন যাবে না, 1 মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজেই টক ঝাল মিষ্টি আমের ঝুরি আচার বানিয়ে ফেললাম। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে খাবেন, খুব সুন্দর হয় এই আচারটি এবং রোদে দেওয়া ঝামেলা ছাড়া তাড়াতাড়িও হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকে আমার কাঁচা আমের ঝুরি আচার কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকেও ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।